আমরা দীর্ঘ সময় যাবৎ দুজন মিলে হাঁটতেছি, তো কোনো প্রাণীর দেখা আজ পর্যন্ত পাইনি। এখন পর্যন্ত একটা বানরই দেখছিলাম। তো এখন আমরা যাচ্ছি কুমির পরিদর্শনে। তো এখানে দুই হাজার সতেরো সালে একটা ইনসিডেন্ট ঘটেছিলেন। একজন সিঙ্গাপুর থেকে প্রবাসী ভাই এসেছিলেন দেশে, উনি খুব সম্ভবত এই অঞ্চলেরই। তো এখানে কুমির দেখতে এসেছিলেন, সব দেখার পরে তো উনি জানে না আসলে কি কারণে, কৌতূহলবশত খুব সম্ভবত দেওয়ালটা ছোট ছিল, ওই দেওয়াল টপকিয়ে কুমিরের কাছে গিয়েছিল। তো উনি ভাবেন আসলে কুমিরটা এতটুকু হিংস্রাত্মক হিংসাত্মক হবে। তো আপনি চাইলে যদি ভিডিওটা দেখতে চান, দরকার হলে আমি ভিডিওটা ইনবক্সে বা ডেসক্রিপশন বক্সে আপনাদেরকে ভিডিও লিঙ্ক দিয়ে দিব। তো যখন উনি যান, তারপরে হচ্ছে গিয়া উনি বুঝতে পারেননি, কুমিরটা তাকে আক্রমণ করে এবং তার পা ধরে নিয়ে যায়, পায়ের মধ্যে কামড় দিয়ে নিয়ে যায়। যেহেতু কুমিরের চোয়ালের প্রেশার খুবই উচ্চমানের, যার কারণে উনি আর সার্ভাইভ করতে পারেন নাই। তারপরে ওনাকে মেরে ফেলছে, একটা পা খুব সম্ভবত বিচ্ছিন্ন করে দিয়েছে শরীর থেকে। তো তার পরবর্তীতে বন বিভাগ ওই বছরই একটা উদ্যোগ নিয়েছিলেন, ওই ওই বেড়াটাকে আরও উঁচু করছেন এবং উপরে লোহার খাঁচা দিয়ে দিয়েছেন, যার কারণে সেই সমস্যাটা না হয়। আসলে এখানে যে কুমিরটা আনা হয়েছে এটা কিন্তু স্থানীয়তে স্থানীয় থেকে ধরাই কুমির, ঠিক আছে? এই কুমিরটা কিন্তু কোনো জায়গা থেকে আনা হয় নাই, এখানেরই। তো এই চিড়িয়াখানাটার মূল হচ্ছে গিয়া প্রদর্শনী যা আছে সব এখানেরই জিনিস, বাহির থেকে কোনো জিনিস আনা হয় নাই। তো আপনাদেরকে যদি সামনের রাস্তাটা দেখাই, খুবই সুন্দর করে বানানো হয়েছে, সত্যি খুবই অসাধারণ। দৌড় দিবা ফাহাদ? আমি দৌড় দিই, হ্যাঁ তুমি আসো আস্তে আস্তে। তো আমরা দৌড়ে দৌড়ে যদি যাই, জঙ্গলের ভিতরে দৌড়ানোর মজা আলাদা। তো এই হলো সেই কাঙ্ক্ষিত স্থান, কুমির প্রজনন কেন্দ্র। তো আমরা কোন দিক দিয়ে যাব? আমার বন্ধু আসতেছে, ও ভিডিও করতেছে, তো আমরা যাচ্ছি এখন। দেখা যাচ্ছে একদিক দিয়ে কুমিরের খামার আর একদিক দিয়ে মাছ ধরতেছে। আসলে বিষয়টা আয়ত্তে আসতেছে না আমার, কাহিনীটা কি আসলে গেলেই বুঝতে পারবো। জায়গাটা এতটুকুই অগ্রহণযোগ্য, কিভাবে যে যায় সেটা আয়ত্ত করা মুশকিল। বাবা গো, এ তো কঠিন।
খুবই নিচু, যদি আপনাদেরকে দেখাই, আমি নুয়ে নিয়ে যাইতেছি। এই হচ্ছে সে কাঙ্ক্ষিত স্থান যেখানে, হ্যাঁ ডানে আসো, ডানে ঘুরো। এই হলো সেই কুমির রাখার জায়গা যেখানে বাচ্চাদেরকে লালিত পালিত করা হয়। অ্যাবান্ডন হয়ে আছে এখন সমগ্র অঞ্চল। কুমির আছে
আছে।
কই?
ওই দুইবার দেখছি ওকে, এই জায়গায় একবার, ওই জায়গায় একবার। খায় না, আলাপ পাইলি মাছ পাইলি জায়গা।
ও মানে ডুব দিয়ে আছে না?
এই একটা দুইবার।
তো এখানে কুমির ডুব দিয়ে আছে, যদি আমরা একটু দেখা পাই, অপেক্ষা করব কিছুক্ষণ। আমরা ফাইনালি একটা কুমির দেখতে পেলাম, এই যে বরাবর দেখা যাচ্ছে, আমি যদি একটু জুম করে দেখাই আপনাদেরকে। এই হলো সেই কাঙ্ক্ষিত কুমির, মাথা ভাসে। আসলে এখন গরমের সিজন তো, যার কারণে কুমিরগুলো পানির মধ্যেই থাকে, কারণ পানির নিচে তাপমাত্রা উপরের তুলনায় অনেক কম থাকে, যার কারণে কুমিরগুলো নিচে থাকে। মাঝে মধ্যে ওরা আসে উপরে। খুবই ন্যাচারাল। অন্তত আমাদের জাতীয় চিড়িয়াখানার কুমির থেকে এরা অনেক সুখে আছে, কেন জাতীয় চিড়িয়াখানা যে কুমিরগুলো আছে খুবই স্বল্প জায়গায়। হ্যাঁ, একটা মাছ ধরার উদ্দেশ্যে ও লাফ দিছিল। মামা, এই মামা, দেখছোস কিরকম আক্রমণাত্মক শালায়? হ্যাঁ, তোরা মারাত্মক খাবারটা দিছে, দেখছোস? একজন মানুষ পাড়াতো, হ্যাঁ পেছনে একটা দৌড়ান দেখ। কুমিরটা খুবই খুবই আক্রমণাত্মক ছিল, চলে গেছে না?
হুম।
ওই যে আমাদের দেখছে হয়তো আবার। যাই হোক, আসলে গরমের তীব্রতাটা আসলে বেশি, যার কারণে কুমিরটা নিচে চলে যায়।
হ্যাঁ
আছে কয়টা মোট? দুইটা দেখছেন আপনি?
হ্যাঁ,
আমারও বললো যে দুইটাই আছে। ওই বন অধিদপ্তরে জিজ্ঞেস করছিলাম কুমিরের কথা, বললো দুইটা কুমির।
ওই সাইডে একটা যাবে নি।
না, ওদিকে যাবেন, ওই শ্যাওলার মধ্যে তো জাগবে না, জাগবে পরিষ্কার পানিতে যেখানে মাছ আছে।
এই জায়গায় যাবে।
হ্যাঁ, এইদিকে
কোনো কথা না বললে মানে চুপচাপ থাকলে তাহলে যাবে।
এই খাবার কারণে তো পুরোটা দেয়া গেছে, একটু কম না।
আস।